আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে। নিশ্চয়ই আপনি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি খুশি হয়ে গেছেন, কারণ ভিউয়ার্স আপনি যদি একজন স্টুডেন্ট যদি হয়ে যদি থাকেন, আপনি যদি অনলাইন থেকে টাকা যদি ইনকাম যদি করতে যদি চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। এই সাতাশি অ্যাপে কাজ করে কিন্তু অনেকের জীবন বদলে যাচ্ছে ভিউয়ার্স। তো কিভাবে মানুষের জীবন বদলে যাচ্ছে এই সাতাশি অ্যাপে ফ্রিতে কাজ করে, এখানে কাজ করার জন্য এক টাকাও ইনভেস্টমেন্ট করতে হয় না, ঠিক আছে। শুধুমাত্র আপনার হাতে যদি একটি স্মার্টফোন যদি থাকে, তার সাথে যদি ইন্টারনেট কানেকশন যদি থাকে, আপনি একজন স্টুডেন্ট হন অথবা আপনি একজন চাকরিজীবী হন বা যে কেউ বেকারও হতে পারেন, আপনি চাইলে এই সাতাশি অ্যাপে কাজ করে আপনার নিজের ভাগ্যকে আপনি পরিবর্তন করে দিতে পারেন, ঠিক আছে। তো কিভাবে আপনি নিজের ভাগ্যকে পরিবর্তন করবেন, ইতিমধ্যে এর আগে যেই প্রজেক্টগুলো সাতাশি অ্যাপস থেকে মার্কেট প্লেসে আসছে, ঠিক আছে, তার প্রথম যে প্রজেক্টটা ছিল সাতাশি অ্যাপসের, এটা হচ্ছে বিটকয়েন, ঠিক আছে। এই বিটকয়েন কিন্তু সাতাশি অ্যাপস থেকে মার্কেট প্লেসে আসছে। এক একটা বিটকয়েনের ভ্যালু ভাই আজকের বর্তমান ভ্যালু হচ্ছে ছাপ্পান্ন সাতান্ন হাজার ডলার ধরেন আপনি। তারপর এই যে ইথিরিয়াম যে আপনি দেখতে পাচ্ছেন, এই ইথিরিয়ামটাও কিন্তু সাতাশি অ্যাপস থেকেই মার্কেট প্লেসে আসছে, ঠিক আছে। যারা ইথিরিয়াম এবং বিটকয়েন যারা মাইনিং করছিল এই সাতাশি অ্যাপস থেকে ফ্রিতে, তারা কিন্তু সবাই আজকে মিলিয়ন বিলিয়ন কোয়াটিলিয়ন ডলারের কিন্তু মালিক ভাই, ঠিক আছে। তো আপনিও চাইলে এই সুযোগটা কাজে লাগাতে পারেন, যেহেতু এখানে কাজ করার জন্য কোনো টাকা পয়সা এই কোম্পানি চাচ্ছে না, জাস্ট আপনার হাতে একটি স্মার্টফোন, তার সাথে ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি এখানে কাজ করতে পারবেন। তো এখানে কাজ করার জন্য বা সাতাশি অ্যাপসে কাজ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আজকের ভিডিওর যে ডিসক্রিপশন বক্স থাকবে ওই ডিসক্রিপশন বক্সে আপনি সাইন আপ লিঙ্কটা পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করে ভিউয়ার্স আপনি যদি একটা নতুন অ্যাকাউন্ট যদি খুলতে যদি পারেন, তাহলে আপনি এখান থেকে ফ্রিতে লাইফ টাইম কিন্তু ইনকাম করতে পারবেন। অনেকেই আপনারা বলবেন যে ভাই সাতাশি অ্যাপস থেকে কি প্রতিদিন ইনকাম করা যায়? জি ভাই, প্রতিদিন ইনকাম করা যায়, প্রতি সপ্তাহে ইনকাম করা যায়। আপনি যেভাবে ইনকাম করতে চান সেভাবে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আপনারা যারা অ্যাকাউন্ট খুলছেন, আশা করি যে সবাই খুলতে পারবেন, কারণ অনেকেই অনলাইনের সাথে অনেক দিন যাবৎ আপনি আমি সবাই জড়িত, ঠিক আছে। তো বিশেষ করে স্টুডেন্টরা এক্সপার্ট, যারা চাকরিজীবী তারা এক্সপার্ট কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। অবশ্যই আপনাকে এখানে বিকাশের মতো ফেস ভেরিফাই করে কিন্তু আপনাকে হচ্ছে কাজটা স্টার্ট করতে হবে। এই জিনিসটা অবশ্যই আপনি মাথার মধ্যে রাখবেন। আপনার অ্যাকাউন্ট খোলার পর আপনার কাজ কি, আগে সেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে।
তো এখানে যেরকম আপনি দেখতেছেন যে ক্লেম লেখা আসছে, তারপর satoshi অ্যাপসে বর্তমান দুইটা ইয়ারড্রপ চলতেছে, এক হচ্ছে আপনার সিটিও, ঠিক আছে, এখানে অলরেডি আমি কয়েন মাইনিং করছি, তাদের এক লাখ সাতষট্টি হাজার একশো পাঁচপান্নটা সিটিও কয়েন আমি মাইনিং করছি। এবং রিসেন্টলি যে প্রজেক্টটা আসছে এস ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে সংক্ষিপ্ত নাম, এখান থেকে আমি তেতাল্লিশ চুয়াল্লিশটার কাছাকাছি আমি কয়েন এখান থেকে ইনকাম করছি, ঠিক আছে, বা কয়েন মাইনিং করছি। তো আপনাদের প্রতিদিনের কাজ হচ্ছে আপনারা যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তাদের এখানে সকালে একবার এখানে ক্লেম করবেন এবং রাতে এখানে আবার ক্লেম করবেন, ঠিক আছে। ক্লেম করতে আপনি ভুলবেন না। যদি আপনি ক্লেম করতে ভুলে যদি যান তাহলে আপনি মনে করবেন যে আপনি আপনার স্বপ্ন যেটা আছে, ঠিক আছে, যেটা আপনি দেখেন ওই স্বপ্ন থেকে আপনি ধীরে ধীরে দূরে চলে যাচ্ছেন, এই জিনিসটা মাথার মধ্যে রাখবেন। আর যদি আপনি সফলতা যদি পেতে যদি চান তাহলে অবশ্যই আপনি সকাল সন্ধ্যা এখানে ক্লেম করবেন, এতটুকুই আপনাদের কাজ, ঠিক আছে। এইভাবে আপনি ক্লেম করবেন, এতটুকুই কাজ কিন্তু। এখন আপনারা যারা satoshi অ্যাপস থেকে মনে করেন যে এখান থেকে আপনারা যারা মিলিনিয়ার হতে যাচ্ছেন, ঠিক আছে, বা তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই, আপনি চাইলে এই যে গিভওয়ে যে লেখাটা আছে এখান থেকে আপনি প্রচুর টাকা কিন্তু ইনকাম করে নিতে পারেন। সেটা বাংলাদেশ থেকেও হতে পারে, সেটা দেশ ও দেশের বাইরে থেকেও হতে পারে। আপনি যে কেউ আপনারা ইন্টারনেট ইউজ করলেই কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই যে গিভওয়ে যে লেখাটা আছে জাস্ট আমি এখানে একবার টাচ করতেছি, ঠিক আছে। এখানে টাচ করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একদিনে বা প্রতি সপ্তাহে satoshi অ্যাপস থেকে আপনি সর্বোচ্চ আটশো অষ্টআশি ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন ফ্রিতে কিন্তু। তারপর আপনি এখানে প্রতি সপ্তাহে অষ্টআশি ডলার করে ফ্রিতে ইনকাম করার সুযোগ থাকতেছে। এরপর ভিউয়ার্স আট ডলার করে প্রতিদিন ফ্রিতে ইনকাম করার সুযোগ থাকতেছে। এরপর ওয়ান ডলার করে আপনি প্রতিদিন ফ্রিতে ইনকাম করার সুযোগ পাচ্ছেন। এরপর ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে zero point zero one dollar করে আপনি প্রতিদিন ফ্রিতে ইনকাম করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে। তো এইভাবে আপনি লাইফ টাইম এখান থেকে ইনকাম করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই যে আজকেই কিন্তু আমি এই যে satoshi অ্যাপস থেকে আট ডলার কিন্তু ইনকাম করছি, ঠিক আছে। আট ডলার তারা আমাকে দিছে, তাদের যে কোর কয়েনটা মার্কেট প্লেস আছে, ঠিক আছে, ওই কোর কয়েনটা আমাকে তারা হচ্ছে পেড করছে, ঠিক আছে। এই কারেন্সিটা আমরা যে কোনো সময় বিক্রি করে ইনস্ট্যান্ট বিকাশ, নগদ অথবা রকেটে কিন্তু টাকাগুলো নিতে পারবো, কারণ এই কোর কয়েনটা অলরেডি মার্কেট প্লেসে লিস্টেড আছে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি কাজ। এখন আপনারা যারা আপনার বন্ধু বা আপনার আত্মীয় স্বজন বা আপনার যে ভাই ব্রাদার যারা আছে, আপনি যদি চান যে তাদেরকে satoshi অ্যাপসে ইনভাইট করবেন, তাহলে কিন্তু আপনি সবথেকে বেশি টাকা ইনকাম করতে পারবেন এই satoshi অ্যাপের মাধ্যমে, যদি আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং বা রেফার করতে পারেন, ঠিক আছে।
তো রেফার করতে পারলে আপনি এখান থেকে আপনার যে স্বপ্ন সেই স্বপ্নটা পূরণ করতে পারবেন এবং সফলতা যে প্রত্যেকটা মানুষের জীবনে যে আসা দরকার, ঠিক আছে, আপনি যদি এখানে কন্টিনিউ যদি রেফার করেন, এর সাথে যদি আপনি লেগে থাকতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনার কিন্তু সফলতা আসবে আসবে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যদি একটু ব্যাক করি, ব্যাক করে তারপর আবারও আমি বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এখানে দেখুন যে ইনক্রিজ ইনকাম লেখা আছে, ঠিক আছে, জাস্ট আপনারা এখানে একবার টাচ করবেন। এখানে টাচ করার পর আপনি এই জায়গায় পেয়ে যাবেন আপনার রেফারেল লিঙ্কটা, ঠিক আছে। আর যারা সাতাশি অ্যাপসে অ্যাকাউন্ট খুলেন নাই ভাই, প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব যে ভাই আপনি আমার আমার যে রেফারেল লিঙ্কটা আছে, এই আমার রেফারেল লিঙ্কে আপনি হচ্ছে অ্যাকাউন্ট করেন। অ্যাকাউন্ট করলে আপনার কি লাভ? আপনার লাভ হচ্ছে আপনি যখন টাকাগুলো তুলতে যখন যাবেন তখন আমি আপনাকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। কোনো যদি আপনার উইথড্র পেতে কোনো সমস্যা যদি হয়, ঠিক আছে, বা আপনার অ্যাকাউন্টের কোনো যদি প্রবলেম যদি হয়, সেক্ষেত্রে আমি আপনাকে টোয়েন্টি ফোর আওয়ার্স ইনশাল্লাহ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। তারপর আপনারা যারা অ্যাকাউন্ট খুলবেন, আপনারা যারা আমার আন্ডারে কাজ করবেন, ঠিক আছে, তাদেরকে বলতেছি অ্যাকাউন্টটা খোলার পর অবশ্যই আপনি আমার কাছ থেকে গিফট কার্ড নেবেন, ঠিক আছে। এই কার্ডটা অবশ্যই অবশ্যই আপনি কিন্তু নেবেন। এটা নেওয়া হলে তারপর আপনি আমার কাছ থেকে হ্যাশ কার্ড নেবেন, ঠিক আছে। এই দুইটা কার্ড আপনি যদি আমার কাছ থেকে নিতে পারেন তাহলে আপনার লাভ কি, ঠিক আছে, আপনার যে ইনকাম, ঠিক আছে, এই ইনকামটা আরেকটু ইনক্রিজ করবে বা আরেকটু কিন্তু বাড়বে, ঠিক আছে। এতটুকুই আপনি প্রথম অবস্থায় আমার কাছ থেকে সুবিধাটা পেতে পারেন, ঠিক আছে। তারপর আমার সাথে যারা কাজ করতেছে এই সাতাশি অ্যাপসে, আমি মোটামুটি এখানে ওয়ান ইয়ার প্লাস এই সাতাশি অ্যাপে কাজ করি। এর মধ্যে ভিউয়ার্স আমি কিন্তু সাতাশি অ্যাপসের যে কোর কয়েনটা আছে, ঠিক আছে, এই কোর কয়েনটা আমি কিন্তু এই সাতাশি অ্যাপস থেকে ফ্রিতে মাইনিং করতে পারছিলাম। যখন আমি একবারে নতুন ছিলাম এখানে, তখন আমি মাইনিং করতে পারছিলাম, আমি ডেলি দিন মাইনিং করতাম। তখন আমি এখানে মাইনিং করছিলাম দুইশো ছেষট্টিটা কয়েন, ঠিক আছে। দুইশো ছেষট্টিটা কয়েনের মধ্যে তারা আমাকে প্রথম যখন ডিস্ট্রিবিউট করলো কয়েনটা, তখন তারা আমাকে দিয়েছিল ছেষট্টিটা কয়েনের মতো। এর মধ্যে আমি ষাটটা কয়েন বিক্রি করে বাংলাদেশি টাকায় কিন্তু আপনার হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো আমি পাইছিলাম, ঠিক আছে। এটা ছিল আমার সাতাশি অ্যাপসের হচ্ছে প্রথম ইনকাম ইয়ারড্রপ থেকে। এরপর আমি হচ্ছে রেফার করে এই সাতাশি অ্যাপসের মাধ্যমে কিন্তু অনেকবার বিটকয়েন উইথড্র দিছি। এই যে দেখুন উইথড্র কমপ্লিট, উইথড্র কমপ্লিট, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু কমপ্লিট। এই যে দেখুন সবগুলো কমপ্লিট। তো আমি এই সাতাশি অ্যাপস থেকে বিটকয়েনও কিন্তু আর্ন করছি বা আর্ন করে ডিরেক্ট আমার পকেট পর্যন্ত টাকাটা কিন্তু নিয়ে আসছি। তো বুঝতেই পারতেছেন ভিউয়ার্স যে আপনি যদি সাতাশি অ্যাপসকে অন্য কোনো মাইনিং প্ল্যাটফর্মের সাথে যদি মিলান তাহলে আপনি ভুল করবেন। আপনার যদি মনে যদি হয় যে ভাই সাতাশি অ্যাপসে তো আমি কাজ করব, এর পাশাপাশি আমি অন্যান্য প্ল্যাটফর্মে যদি কাজ যদি করতে যদি চাই আপনি করেন, বাধা নাই, কিন্তু সাতাশি অ্যাপে আপনি রেগুলার লেগে থাকেন ভাই, লেগে থাকলে আপনার সফলতা একদিন কিন্তু আসবেই আসবে ইনশাআল্লাহ। তারপর আপনারা যারা রেফার করবেন আপনারা কিন্তু আরও ইনকাম পাবেন। কোথা থেকে? এই যে টিম যে লেখাটা আছে এই টিম থেকে আপনি ইনকাম পাবেন। তো এই টিম থেকে কিভাবে ইনকাম পাবেন, আপনি যাদেরকে ইনভাইট করবেন, ঠিক আছে, তারা এখানে কিছু কয়েন ফ্রিতে পাবে। ওই কয়েনটা ক্লেম করলে এই যে দেখুন আমার যেরকম এখানে এই যে কয়েন কোর কয়েনটা এটা ক্লেম করার জন্য বলতেছে, ঠিক আছে। তো এরকম আপনাদের ক্লেম ক্লেম অপশন আসবে, তো আপনারা এইভাবে ক্লেম করে নেবেন। ক্লেম করে নিলেই ভিউয়ার্স আপনাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। তো আপনার ফ্রেন্ডকে আপনি ইনভাইট করার কারণে আপনার ফ্রেন্ড সাতাশি অ্যাপস থেকে লাইফ টাইম যত টাকা ইনকাম করবে তার কিছু একটা পরিমাণ আপনি কিন্তু ঘরে বসে এমনিতেই কিন্তু পেয়ে যাবেন আপনার বন্ধুকে ইনভাইট করার কারণে, ঠিক আছে। তো এভাবে আপনি যদি লাইফ টাইম যদি কাজ যদি করতে যদি পারেন ইনশাল্লাহ আপনার সফলতা খুব কাছেই। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটা। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো প্রকার যদি সমস্যা যদি মনে যদি হয় তাহলে আপনি যে কাজটা করতে পারেন, আজকের ভিডিওর যে কমেন্ট বক্স আপনি কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আমার যদি জানা যদি থাকে অবশ্যই অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স আজকের এই ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।